নর্থ বেঙ্গলের সফরটা এটা খুবই দরকার ছিল, সামনে নির্বাচন আছে, এটা খুবই দরকার এবং প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ, তাৎপর্য বহন করবে। ধন্যবাদ।
ওকে।
দীর্ঘ সতেরো বছর নির্বাসনে ছিল, লন্ডনে ছিল। আজকে উনি এই লন্ডন থেকে, সুদূর লন্ডন থেকে বিএনপিটাকে এই ফ্যাসিস্ট সরকারের আমলে যেভাবে সংগঠিত করে ধরে রেখেছিল, এটা অত্যন্ত প্রশংসার দাবিদার এবং তার সুদক্ষ কর্মকাণ্ড, সুদক্ষ চিন্তা সব কিছু মিলে ইনশাল্লাহ উনি খুব সুন্দরভাবে দলটাকে ধরে রেখেছিল। এবং ফ্যাসিস্ট বিদায় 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 হওয়ার পর আজকে উনি আমাদের মাঝে ফিরে এসেছেন এবং যতদিন উনি বেঁচে থাকবে আমরা চাবো উনি ওনার দিক নির্দেশনা নিয়ে আমরা চলবো। ওনার যে সুদ সুদক্ষ চিন্তাভাবনা, চিন্তাশীল মনোভাব, রাজনীতির যে দূরদর্শিতা, যেটা তার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মধ্যে ছিল, আমরা ওনারই অনুকরণ হিসেবে তাকে পেয়েছি। আমরা মনে করি আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব নাই, কিন্তু তার এই সুনামধন্য সুযোগ্য পুত্র তারেক রহমান সাহেব, তিনি তার সব কোয়ালিটিগুলি, তার পিতার সব কোয়ালিটিগুলোই অর্জন করছে, ধরতে পারছে, ধরে রাখতে পারছে এবং শহীদ রাষ্ট্রপতির আদর্শেই তিনি আমাদের দেশের জন্য সেবা করে যাবে এবং দেশের জনগণকে সেইভাবে অনুপ্রাণিত করবে, উৎসাহিত করবে এবং দেশের উন্নয়নে ওনার যে চিন্তাভাবনা সেটা অকল্পনীয়, অতুলনীয় একটা চিন্তাভাবনা। এবং আমার বিশ্বাস ইনশাল্লাহ আমরা বিএনপি ক্ষমতায় আসবো, একক সংখ্যাগরিষ্ঠ, এবং আসলে এদেশকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের যা স্বপ্ন দর্শন ছিল সেটাই পুনঃ বাস্তবায়ন উনি করবে।
রংপুরের আপনি একজন বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ হিসেবে রংপুরে কোন জিনিসগুলো বা কোন কাজগুলো করতে হবে, কোন বিষয়গুলো তুলে ধরতে হবে, এই বিষয়টা একটু।
আমি মনে করি আমার দৃষ্টিকোণ থেকে যেটা আমি অনুভব করছি, প্রথমে এখানে বেকারত্ব।